জাজমেন্ট এর সঠিক পরিভাষা কোনটি? জাজমেন্ট শব্দটির সঠিক পরিভাষা হচ্ছে এখানে রায়। নিচের কোন বানানটি শুদ্ধ? চারটি শব্দের মধ্যে শুদ্ধ বানানটি হচ্ছে মধ্যন্য। গল্প থেকে গপ্প, এটি কোন ধরনের ধ্বনিগত পরিবর্তন? গল্প থেকে গপ্প, এটি হচ্ছে সমীভবন ধ্বনিগত পরিবর্তন। শিখণ্ডী শব্দের অর্থ কি? শিখণ্ডী শব্দের অর্থ হচ্ছে ময়ূর। ব্যাকরণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ব্যাকরণ শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সেটা হচ্ছে খ, বি আ ক্রি অন। কোন ধরনের ধ্বনিগত পরিবর্তনে পরে রস্বই রস্য উ আগে উচ্চারিত হয়? অপিনিহিতি। অর্বাচীন এর বিপরীত শব্দ কোনটি? অর্বাচীন এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। নিচের কোনটি রূঢ়ি শব্দ? এখানে রূঢ়ি শব্দটি হচ্ছে বাসি। মাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মাতা এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে মা যোগ ত্রিশ। এক কথায় প্রকাশ করুন। অনেক অভিজ্ঞতা আছে যার, তাকে এক কথায় কি বলে? অনেক অভিজ্ঞতা আছে যার, তাকে এক কথায় বলে বহুদর্শী। কুসুমের ন্যায় কোমল, কুসুম কোমল, কোন ধরনের কর্মধারয় সমাসের উদাহরণ এটি? এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। তুলাহারি বাগধারাটির অর্থ কি? তুলাহারি বাগধারাটির অর্থ হচ্ছে গম্ভীর। সম্প্রদান কারককে বাদ দিতে চেয়েছিলেন কে? সম্প্রদান কারককে বাদ দিতে চেয়েছিলেন এখানে তিনজনই, সবাই: রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, হরপ্রসাদ শাস্ত্রী। ধর্মের সার বাগধারাটির অর্থ কি? ধর্মের সার বাগধারাটির অর্থ হচ্ছে অকর্মণ্য।
পাঁচালী গানের শক্তিশালী কবি কে? পাঁচালী গানের শক্তিশালী কবি হচ্ছে দাশরথী রায়। প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় কার গ্রন্থে প্রথম গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে? ডক্টর নিহারঞ্জন রায়। ডাকার্ণব গ্রন্থটি কোন ভাষায় রচিত? ডাকার্ণব গ্রন্থটি হচ্ছে অপভ্রংশ ভাষায় রচিত। কোন চরিত্রটি চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডের অন্তর্গত? এটি হচ্ছে লহনা। আলাউল কার পৃষ্ঠপোষকতায় পদ্মাবতী কাব্য রচনা করেন? আলাউল কুরেশি মাগন ঠাকুর এর পৃষ্ঠপোষকতায় পদ্মাবতী কাব্য রচনা করেন। এখন দু সময় নাটকটির রচয়িতাকে? এখন দু সময় নাটকটির রচয়িতা হচ্ছে আবদুল্লাহ আল মামুন। সবুজপত্র পত্রিকাটি কত সালে বন্ধ হয়ে যায়? সবুজপত্র পত্রিকাটি বন্ধ হয়ে যায় উনিশশো সাতাশ সালে। নিচের কোনটি রবীন্দ্রনাথের সামাজিক গল্প? রবীন্দ্রনাথের সামাজিক গল্প এখানে সবগুলোই, অর্থাৎ দেনা পাওনা, কর্মফল, কাবুলিওয়ালা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হচ্ছে বড়ু চণ্ডীদাস। যে জ্বলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের লেখককে? যে জ্বলে আগুন জ্বলে এই কাব্যগ্রন্থটির লেখক হচ্ছে হেলাল হাফিজ, প্রয়াত। নিচের কোনটি জসীমউদ্দীনের কাহিনী কাব্য? জসীমউদ্দীনের কাহিনী কাব্য হচ্ছে সুজন বাদিয়ার ঘাট। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। মুক্তিযুদ্ধ ভিত্তিক নভেল বা উপন্যাস কোনটি? এই চারটির মধ্যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে জীবন ও রাজনৈতিক বাস্তবতা।